নমস্কার, আমি Soumi, এসে গেছি অনেক দিন পর তোমার আমার গল্প নিয়ে, যে গল্প তোমরা পথ চলতে চলতে অনায়াসেই শুনতে পারো। আরও শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছো। আজ সকালেই আমার বাবার ছেলেবেলার বন্ধু শ্রী রণজিৎ লাহিড়ী, যাকে আমরা বাজু আঙ্কেল বলি, ওনার একটি লেখা অদ্ভুতভাবে মন ছুঁয়ে গেল। লেখাটির মধ্যে অদ্ভুত এক অনুভূতি, ভাবলাম সেই অনুভূতি তোমাদের সঙ্গে ভাগ করে নিই। তাহলে চলো শুরু করি। দীর্ঘদিন পর আমার বন্ধু সৌম্যকান্তির দেখা পেলাম। বহরমপুরের খাগড়া ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে ও আমার পেছনে 6-7 জনের পর লাইনে দাঁড়িয়েছিল ইলেকট্রিক বিল দেবে বলে। ওকে শেষ দেখেছিলাম 53 বছর আগে, যেবার আমরা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিলাম। মনে মনে ভাবলাম আমার ইলেকট্রিক বিলটা দেয়া হয়ে যাক, তারপর না হয় ওর সাথে কথা বলবো। মনের মধ্যে অসংখ্য স্মৃতি ভেসে উঠল। একসঙ্গে সেই প্রাইমারি থেকে হায়ার সেকেন্ডারি অবধি পড়েছি আমরা, সয়দাবাদ রাজবাড়ি পাড়ার স্কুলে। একসঙ্গে তখন গঙ্গায় স্নান করতে যেতাম। তখন ফারাক্কা ব্যারেজের ফিডার ক্যানেল চালুই হয়নি। ভাগীরথী নদীতে তখন গরমকালে জল অনেক কম, অনেকখানি সাদা বালি পেরিয়ে স্নান করতে যেতে হতো। ফেরার পথে অনেক সময় রাজবাড়ির পেছন দিকে হরেক বলে একজন আদিবাসীর খোলা গলায় গান শুনতাম। সেই সব দিন কোথায় হারিয়ে গেল ফারাক্কা ব্যারেজ চালু হবার পর। নদী অনেক চওড়া হলো, আর আমাদের ছোটবেলা হারিয়েই গেল। 1970 সাল, আমরা তখন ফাইনাল ইয়ারের ছাত্র। ডিসেম্বর মাসের প্রথম দিকে আমাদের বাংলা স্যার প্রণববাবু ক্লাস নিতে এসেছেন। ভদ্রলোক একটু মোটাসোটা, ধুতি পাঞ্জাবি পরেন, মুখে খয়ের ছাড়া পান। এসেই বললেন, তোমাদের তো সিলেবাস শেষ করে দিয়েছি, আজকে আর নতুন করে কিছু পড়াবো না, বরঞ্চ তোমাদের একটা গল্প শোনাই। তোমরা তো এখন যথেষ্ট বড় হয়ে গেছ, এরপরই তো স্কুল থেকে বেরিয়ে বৃহত্তর জগতে পৌঁছে যাবে, তাই তোমাদের একটা কিশোর প্রেমের গল্প শোনাই। আমরা তো খুব উত্তেজিত, স্যার আমাদের প্রেমের গল্প শোনাবেন, আমরা যেন এক লাফে বড় হয়ে গেলাম। আমরা সমস্বরে বলে উঠলাম, হ্যাঁ স্যার শুনবো, আপনি বলুন। গল্প বলার পর সবার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা তোমরা তো সামনের কয়েক মাস পর হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে, তারপর কলেজে ভর্তি হয়ে যে যার মতো জীবিকা নির্বাহ করার জন্য পেশা বেছে নেবে। আচ্ছা বলো তো তোমরা কে কি হতে চাও? যথারীতি সবাই কেউ না কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কলেজের প্রফেসর বা স্কুল মাস্টার হতে চাই, এইসবই বলল। প্রণববাবু তখন বললেন, তোমরা কেউ সাহিত্যিক হতে চাও না?
আমাদের সবারই মুখ তখন কুলুপ মেরে গেছে, গোটা ক্লাস তখন চুপ। হঠাৎ প্রণববাবু বললেন, ওই তো সৌম্যকান্তি হাত তুলেছে। সৌম্য, তুমি কি সাহিত্যিক হতে চাও? না স্যার। তাহলে যে হাত তুললে? না মানে আমি না স্যার, মানে কিছু কিছু মনে করবেন না তো? না না, বলো না, শুনি তোমার কথা। আমি না পাঠক হতে চাই। গোটা ক্লাস চুপ। পেছন থেকে আমাদের বন্ধু শ্রীকান্ত হাউলি ফিসফিসিয়ে বলে উঠল, এইবার সৌম্যর পিঠে গদাম করে কিল পড়বে। কিন্তু সে সব কিছুই হলো না। প্রণববাবু সৌম্যকে কাছে ডেকে নিলেন। আমরা ভাবছি এইবার চুলের মুঠি ধরে আচ্ছা করে দেবেন। স্যারের একটা হাত উপরে উঠল, আমরা চোখ বুজে আছি। না, হাতটা উঠল ঠিকই, তবে সেটা বাঁ হাত। ওনার হাত ঘড়ির বন্ধনীটা লুজ হয়ে যাওয়ার জন্য হাতটা তুলে বন্ধনীটা নিচের দিকে নামিয়ে নিলেন। কানে এলো স্যার তখন বলছেন, তুমি তুমি পাঠক হতে চাও? পড়তে খুব ভালোবাসো না? সৌম্যর দিকে তাকিয়ে দেখি ওর মুখ ভয়ে পাংশু হয়ে গেছে। ও না না স্যার, ও একটু তোতলাতে আরম্ভ করল। আরে ভয়ের কি আছে, বলো, স্যার বললেন। হ্যাঁ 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 স্যার, আমি পড়তে খুব ভালোবাসি, বিশেষ করে গল্পের বই। এই যে আপনি এখন যে গল্পটা শোনালেন, আমাদের পাঠ সংকলনে আছে না, বলাই বলে গল্পটা, রবীন্দ্রনাথ ঠাকুরের। কতবার পড়েছি তার ঠিকানা নাই। রবীন্দ্রনাথের অতিথি গল্প কতবার পড়েছি সে আর কি বলবো স্যার, মাঝে মাঝে মনে হয় আমি তারাপদর মতো হই। স্যার বললেন, তা তো না হয় বুঝলাম, কিন্তু চাকরি বাকরি তো করতে হবে। এরপর বহরমপুরের বাইরে কলকাতাতেও যেতে হতে পারে। সৌম্য তীব্রভাবে প্রতিবাদ করে বলল, না স্যার, আমি কলকাতা যাব না। কেন কলকাতা যাবে না কেন? ওখানে ভয়ের কি আছে? না স্যার, কলকাতায় গেলে আমি মারা যাব। মারা যাব মানে? হঠাৎই কথা মনে হলো কেন? স্যার বলে উঠলেন। না স্যার, ভয় পাই আমি, তার কারণ ফটিক মারা গেছে বলে। ফটিক? কোন ফটিক? স্যারের কৌতূহলপূর্ণ জিজ্ঞাসা। কেন স্যার, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের নায়ক ফটিক? গোটা ক্লাস চুপ। আমরা ক্লাসের দেওয়ালের দিকে তাকিয়ে আছি। কয়েকদিন আগে নকশালরা দেয়ালে লিখে গেছে, নকশালবাড়ি লাল সেলাম, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এই বুর্জোয়া শিক্ষা ব্যবস্থা মানছি না, মানব না, বুর্জোয়া কবি রবীন্দ্রনাথ দূর হট।
দেওয়ালের দিকে তাকিয়ে দেখি রবীন্দ্রনাথ মিটিমিটি হাসছেন, যেন মনে হচ্ছে বলছেন, তোরা যতই আমাকে গাল দে, অন্তত একজন তো পাঠক পেয়েছি যে আমাকে উপলব্ধি করতে পেরেছে। আমার মনের কথা মনে হয় স্যারেরও মনে হয়েছে, তাই বলে উঠলেন, গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে কই। তাই তো বলি, লেখক তো অনেকেই হয়, কিন্তু পাঠক কজন হয়? এবারও স্যারের হাতটা উঠল, তবে সেই হাত মারার জন্য নয় বা চুলের মুঠি ধরার জন্য নয়। স্যার ওর মাথায় হাত দিয়ে বলে উঠলেন, আশীর্বাদ করি এইভাবেই যেন তোর জীবন কাটে। ক্লাসের ঘণ্টা শেষ হয়ে গেল, স্যার বেরিয়ে গেলেন। দেখতে দেখতে আমাদেরও পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা পাশের পর আমরা সবাই এক একজন এক এক কলেজে ভর্তি হলাম। এরপর কলেজ পাশ করে বন্ধুরা সবাই একে একে ছড়িয়ে পড়ল দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের ক্লাসের সবার সাথেই যোগাযোগ আছে, কিন্তু সৌম্যকান্তি কোথায় যেন হারিয়ে গেল, ওর আর খোঁজ পেলাম না। দীর্ঘ 53 বছর পর আজ ওকে ইলেকট্রিক অফিসের লাইনে দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। ভাবলাম আমার বিলটা দেওয়া হোক, তারপর ওর বিল দেওয়া হলে ওর সাথে কথা বলবো। আমার বিল দেওয়া হওয়ার পর ওর জন্য অপেক্ষা করছি, সৌম্যর দিকে তাকিয়ে আছি। ও তখন কাউন্টারের কাছে আমার দিকে পেছন ফিরে আছে, চুলগুলো আমার চুলের মতোই পাকা। কিছুক্ষণ পর ওর বিল দেওয়া হয়ে গেলে ওকে বললাম, আরে সৌম্য না, চিনতে পারছিস আমাকে? ও আমার দিকে একটু অবাক বিস্ময়ে তাকিয়ে বলে উঠল, আরে বাজু না? ওর বিস্ময়ের ঘোর তখনও কাটেনি আমাকে এই 53 বছর পর দেখতে পেয়ে। আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে চিনতে পেরেছিস তুই? চিনতে না পারার কি আছে, তুই আমার ছেলেবেলার বন্ধু। আর জানিস তো, ছোটবেলার বন্ধু স্কুলের বন্ধুদের সঙ্গে একটা হৃদয়ের যোগাযোগ আছে, একটা টান অনুভব করি। আমি বলি সৌম্যকে, হ্যাঁ রে, স্কুলের বন্ধুরা সব কি কেমন আছে? সৌম্য আমাকে জিজ্ঞেস করে, সবার সাথে তোর যোগাযোগ আছে? খুব আছে। এই তো কিছুদিন আগে প্রবাল এসেছিল কলকাতা থেকে, আবার একসঙ্গে অনেক দিন পর গঙ্গার ধারে আড্ডা মারলাম। প্রবাল এখন কি করে? সৌম্য আমাকে জিজ্ঞাসা করল। ও তো রিটায়ার করে গেছে, শ্রীরামপুর টেক্সটাইল কলেজের প্রফেসর ছিল, হেড অব the department হিসেবে রিটায়ার করেছে। আর স্বপন চৌধুরী মৃন্ময়, আমাদের নিহার বাবুর ভাইপো, কাশিমবাজার থেকে আসতো, কি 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 নাম যেন, যা নামটা ভুলে গেছি, সেই কবেকার কথা। আরে ওর নাম বিভাস, ও তো ব্যাংকের বড় অফিসার ছিল। আর স্বপন পোস্ট অফিসে, মৃন্ময় মানে আমাদের মধু, ও তো নাগপুরে সেটেলড, ওখানেই থাকে।
আমি বলি সৌম্যকে, এখানেই দাঁড়িয়ে কথা বলবি না বাইরে গিয়ে কোনো একটা চায়ের দোকানে বসবি? হ্যাঁ তাই চল, বাইরে বসি। আমরা দুজন বাইরে বেরিয়ে এসে সামনেই অজন্তা রেস্টুরেন্টে চায়ের দোকানে বসলাম। ওকে জিজ্ঞাসা করলাম, তুই কি করছিলি এতদিন? আর বলিস না, হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরপরই বাবা মারা গেলেন। মাকে নিয়ে অথই জলে পড়লাম। বাবার পেনশনের টাকায় কিছুটা চলল, কিন্তু এভাবে তো আর চলে না। তাই আমাকে কাজের সন্ধানে বের হতে হলো। তোরা কলেজে ভর্তি হলি আর আমি কাজের জন্য বিভিন্ন জায়গায় যাতায়াত করলাম। পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর আমি একটা গ্রামীণ লাইব্রেরিতে কাজ পেয়ে গেলাম। সকালবেলায় কোনো রকমে খেয়ে দেয়ে বাসে করে চলে যেতাম। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যেত। এইভাবেই চলছিল। একদিন বিডিও আমাকে বললেন, সৌম্য, তুমি লাইব্রেরি সায়েন্সের কোর্সটা করে নাও, ভবিষ্যতে লাইব্রেরিয়ান হতে পারবে। তাহলে বল, তুই তোর মনের মতো চাকরিটাই পেয়েছিস, কেননা তুই তো বলেছিলি যে তুই পাঠক হতে চাস। হ্যাঁ, তা ঠিকই বলেছিস। সকাল সকাল খেয়ে দেয়ে লাইব্রেরিতে চলে যেতাম। গ্রামীণ লাইব্রেরি বুঝতেই পারছিস, পাঠকের সংখ্যা কম, তাই আমার অফুরন্ত সময়। মাঝে মধ্যে কেউ কেউ বই নিতে আসে আর আমি সময় পেলেই বইগুলো পড়ি। তা তোর সংসারে এখন কে কে আছে বল? তোর ছেলে মেয়ে, তোর বউ, তাদের খবর কি? <laughs> না রে, বিয়েটা আর করা হয়ে ওঠেনি। মা আর আমি সুন্দর ছিলাম, এর মধ্যে মাও মারা গেলেন। এখন পুরোপুরি একা। আমিও রিটায়ার করে গেছি, পেনশন পাই, চলে যাচ্ছে। আচ্ছা বাজু, তোর মনে আছে আমরা যখন গঙ্গায় স্নান করতে যেতাম, হরেক বলে একজন রাজবাড়ির মন্দিরের কোনায় থাকতো, পায়রা পুষত আর দরাজ গলায় গান গাইত। রাজবাড়ির কেয়ারটেকার শিবজির লাগানো টমেটো বাড়ি থেকে লবণ নিয়ে গিয়ে খেতাম। হাসতে হাসতে বেলা বাড়তে আরম্ভ করল। বহরমপুর শহরে এখন রিকশার পরিবর্তে টোটোরই উৎপাত বেশি। অনেকক্ষণ গল্প গুজব করার পর ও বলল, আমি এবার যাবো রে, পারলে একদিন আয় না আমার বাড়িতে। ঠিক আছে যাব, তুইও একদিন সময় করে আমাদের বাড়িতে আয়। এরপর আমরা যখন স্কুলের বন্ধুরা আবার একসাথে হব তখন তোকে ডেকে নেব, তুই অবশ্যই আসবি। কিছুক্ষণ পরও চলে গেল। আমি ওর চলার পথে তাকিয়ে রইলাম। আমার বন্ধুরা যে ডাক্তার হতে চেয়েছিল সে কলেজের প্রফেসর হলো, যে শিক্ষক হতে চেয়েছিল সে ব্যাংকের অফিসার হলো, একমাত্র সৌম্যকান্তিই পাঠক হতে চেয়েছিল। বাঙালির অতি প্রিয় চরিত্র অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমার প্রিয় বন্ধু সৌম্যকান্তি কিন্তু পাঠক হতে পেরেছিল।